জান্নাত থেকে তিন প্রকারের ফল নিয়ে এসেছে। কয় প্রকারের ফল? মনে রাখবেন, তিন প্রকারের ফল। এক প্রকারের ফল চুষা বিচি সব খাওয়া হয়, পুরাটাই খাওয়া হয়। আরেক প্রকারের ফল ভিতরে ফেলে দিতে হয়, উপরে খেতে হয়। আরেক প্রকারের ফল উপরে ফেলে দিতে হয় আর ভিতরে খেতে হয়। এখন এই তিন ফল কি? এই তিনটা ফল তাহলে কি কি? এক নাম্বার সমস্ত, এখন এই তিন ফল কি? এই তিনটা ফল তাহলে কি কি? এক নাম্বার সমস্তটাই খাওয়া যায়। যেই ফল নিয়ে এসেছিলেন এক নম্বরে, যার পুরাটাই খাওয়া যায়, এটা হলো আঙ্গুর ফল। কি ফল? সুবহানাল্লাহ ধীরে বলেন। সুবহানাল্লাহ বললে মনে হয় পাপ হবে নাকি? এক নাম্বার আঙ্গুর ফল, যার পুরাটাই খাওয়া হয়, ফেলে দিতে হয় না। দুই নাম্বার নিয়ে এসেছিলেন খেজুর। এই খেজুর ভিতরে ফেলে দিতে হয় আর উপরে খেতে হয়। কথা বলেন ঠিক কি না? তিন নম্বর নিয়ে এসেছিলেন কলা। এই কলার উপরে ফেলে দিতে হয় আর ভিতরে খাইতে হয়।